আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। যে প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে আমাদের সবারই ঠান্ডা ঠান্ডা এবং রিফ্রেশিং কিছু খেতে ইচ্ছে করে, যেটা খেতেও মজার হবে এবং স্বাস্থ্যকর। আজ সেরকমই একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ডাবের পুডিং। ডাবের পুডিং খেতে যেমন ভীষণ মজার হয়, এটা অনেক বেশি রিফ্রেশিং এবং স্বাস্থ্যকর। খুবই অল্প সময় এবং অল্প কিছু উপকরণ দিয়ে ডাবের পুডিংটা তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই গরমে রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। ডাবের পুডিং তৈরি করার জন্য প্রথমে এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি দুই কাপ ডাবের পানি। চাইলেই কিন্তু এখানে ডাবের পানির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর ডাবের পানিটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। কেটে নেওয়ার সময় যদি কোনো ময়লা চলেও যায় সেটা যেন ভেতরে না যায়। ডাবের পানিটাকে ছেঁকে নেওয়ার পরে এখন এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আমি একটু বড় সাইজের ডাব এখানে ইউজ করেছি, সেজন্য পানিটা বেশ মিষ্টি, তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আগার আগার পাউডার। অনেকেরই কমপ্লেন থাকে আগার আগার পাউডারটা মিশে না বা দলা হয়ে থাকে। চেষ্টা করবেন ভালো কোনো ব্র্যান্ডের আগার আগার পাউডার ইউজ করার জন্য, কেননা আগার আগার পাউডারটা ভালো না হলে কিন্তু পুডিংটা জমবে না। এখন প্যানটাকে একটা সাইডে রেখে দিয়েছি আর এখানে ডাবের শ্বাসটা নিয়ে নিয়েছি। আমি প্রথমেই বলেছি আমি একটা বড় সাইজের ডাব এখানে ইউজ করেছি, সেজন্য ডাবের শ্বাসটা বেশ মোটা। এখন এটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু এটাকে কেটে নিতে পারেন। আমি একটু পাতলা করেই কাটছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ডাবের শ্বাসটাকে আমি উঠিয়ে খুব ভালোভাবে নিচের সাইডটা পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা চাইলেই কিন্তু এখানে কচি ডাবও ইউজ করতে পারেন, বা চাইলে আমার মতো একটু বড় সাইজের ডাবও ইউজ করতে পারেন। সম্পূর্ণ ডাবের শ্বাসটাকে একইভাবে কেটে নিয়েছি। পুডিংটা দেখে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আমি পুডিংয়ে ডাবের শ্বাসটা দুইটা কালারের ইউজ করেছি। আর কালারটা নিয়ে আসার জন্য এখানে একটা বাটিতে হাফ কাপ নিয়েছি নর্মাল পানি। পানিতে দিয়ে দিয়েছি তিন চার ফোঁটা নীল ফুড কালার। তবে আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো কালারই ইউজ করতে পারেন, বা চাইলে কিন্তু এই টোটাল প্রসেসটা স্কিপও করতে পারেন। ফুড কালারটাকে ভালোভাবে মিশিয়ে অর্ধেক পরিমাণ ডাবের শ্বাস আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে দশ মিনিটের মতো এভাবেই রেখে দিব, এতেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন এটাকে একটা সাইডে রেখে যে ডাবের পানির সাথে আমি চিনি আর আগার আগার পাউডারটা মিশিয়ে রেখেছিলাম সেটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে জাল করে নিব। খুব বেশি সময় এটাকে জাল করতে হবে না। এটাকে কিছুক্ষণ জাল করে নিতে নিতে যখন এটাতে বলক চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। দুই তিনটা বলক দিয়ে নিলেই চলবে। ভালোভাবে এটাতে বলক চলে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে পাত্রে সেট করব সাথে সাথে সে পাত্রে ঢেলে নিতে হবে। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতে এটাকে সেট করে নিতে পারেন। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য আমি ঠান্ডা হতে রেখে দিচ্ছি। আর এর মাঝে যে আমি ডাবের শ্বাসগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে পানি থেকে উঠিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটাকে নর্মাল পানি দিয়ে আরেকবার ধুয়ে নিব। নর্মাল পানি দিয়ে একবার ধুয়ে নিলে যখন এটাকে গরম ডাবের পুডিংয়ের মধ্যে দিব তখন এটার কালারটা আর ছাড়াবে না। পাঁচ মিনিটের মতো এই পুডিংয়ের মিশ্রণটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন সবটুকু ডাবের শ্বাস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সাদাগুলো এবং নীলগুলো সবগুলোই মিক্স করে দিয়ে দিচ্ছি। নীল কালারের ডাবের শাঁসগুলোকে পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে টিস্যু দিয়ে হালকা করে একটু মুছে নিয়েছি, যেন এটাতে এক্সট্রা কোনো পানি রয়ে না যায়। সবটুকু ডাবের শাঁস দিয়ে নেওয়ার পরে এখন এই পুডিংটাকে আমি এভাবে রেখে দিচ্ছি দশ পনেরো মিনিটের জন্য। যখন এটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব এক থেকে দুই ঘন্টার জন্য। এতে পুডিংটা পুরোপুরি সেটও হয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাবে। তখন এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। পুডিংটাকে আমি আরও কিছুক্ষণ রেখে তিন ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আর সেট হয়েছে। আমার চ্যানেলে কিন্তু আরও একটা ডাবের পুডিংয়ের রেসিপি আছে, যেটাকে আমি শিউলি ফুলের মতো করে তৈরি করেছিলাম। চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ছুরি দিয়ে চার সাইডটাকে এটাকে ছাড়িয়ে এটাকে মোল্ড আউট করে নিচ্ছে। আর দেখেই নিশ্চয় বুঝতে পারছেন পুডিংটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এটাকে কেটে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবো। এই ডাবের পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার হয়। নর্মালি আমরা সবাই কম বেশি একইভাবে ডাবের পুডিংটা তৈরি করি, তবে একটু ভিন্নভাবে তৈরি করলে কিন্তু সেটা দেখতে সবার অনেক বেশি ভালো লাগে। আমার তো একটু ভিন্নভাবে সবকিছু তৈরি করতে অনেক বেশি ভালো লাগে। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিংয়ের আসলেই কোনো জুড়ি নেই। আর আমার রেসিপিটি যারা এখনও দেখছেন, আমার রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন।
ঠান্ডা হয়ে যাবে। আজ সাবুদানা দিয়ে সেরকমই খুবই মজার এবং ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট বা শরবত তৈরি করে দেখাবো। এটা তৈরি করাও খুবই সহজ আর খেতেও অসম্ভব মজার হয়। আমি আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে।
সাবুদানা শরবতটা তৈরি করার জন্য প্রথমে একটা জেলি তৈরি করে নিব। চুলা একটা প্যানে নিয়ে নিচ্ছি দেড় কাপের মতো পানি। আমি এখানে স্ট্রবেরির এক প্যাকেট জেলি ইউজ করেছি। আর পানিতে বলক আসার পরে সম্পূর্ণ পাউডারের মিশ্রণটা আমি পানিতে দিয়ে দিচ্ছি। জেলি কিভাবে তৈরি করবেন আর জেলিতে কতটুকু পানির প্রয়োজন সেটা আসলে প্যাকেটের গায়ে দেয়া থাকে, আপনারা চেক করে নিয়ে পানিটা দিবেন। এখন এটাকে খুব বেশি সময় জাল করব না, শুধুমাত্র একটা দুইটা বলক দেওয়া পর্যন্তই জাল করে নিব। আর এখানে আমি কোনো এক্সট্রা চিনি ইউজ করিনি, তবে আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে কিছুটা চিনি অ্যাড করে নিতে পারেন। এখন এখানে একটা কাচের বাটিতে কিছুটা জেলির মিশ্রণ ঢেলে নিচ্ছি আর বাকিটা আমি একটা আইস কিউব বক্সে নিয়ে নিচ্ছি। আমি এখানে কিছুটা গোল গোল জেলি তৈরি করব, সেজন্য এখানে আইস কিউবের বক্স ইউজ করেছি গোল শেপের। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপেও জেলিটা তৈরি করে নিতে পারেন, বা চাইলে বাটি বা প্লেটে ঢেলে নর্মালভাবেও তৈরি করে নিতে পারেন। এখন এটাকে কিছুটা ঠান্ডা করে নিব, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য, তাহলে জেলিটা পুরোপুরি সেট হয়ে যাবে। আর এর মাঝে আমি কিছু সাবুদানা সেদ্ধ করে নিব। চুলে আবার একটা প্যান বসিয়ে বেশ খানিকটা পানি নিয়ে নিয়েছি। পানিতে যখন বলক চলে এসেছে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। এগুলোকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে সাবুদানাগুলোকে দশ থেকে বারো মিনিটের মতো সেদ্ধ করে নিব। ততক্ষণ সেদ্ধ করতে হবে যতক্ষণ না সাবুদানার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে ট্রান্সপারেন্ট হয়ে যায়। আমি এগুলোকে এগারো বারো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সাবুদানার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে।
এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর সাথে সাথে একটি স্ট্রেনারে ঢেলে নর্মাল পানিতে এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন সাবুদানাটা জমাট বেঁধে না যায়। সাবুদানার পানিটা ঝরতে দিয়েছি আর এর মাঝে এখানে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি হাফ লিটার তরল দুধ। এই দুধটা আগে থেকে জাল করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন ঠান্ডা অবস্থাতে আছে। ফ্রিজের দুধ দিয়ে ড্রিঙ্কসটা তৈরি করলে এটাকে তৈরি করে সাথে সাথে সার্ভ করতে পারবেন। তবে যদি নর্মাল টেম্পারেচারের দুধ দিয়ে তৈরি করেন তাহলে এটাকে ফ্রিজে রেখে আবারও কিছুটা ঠান্ডা করে তারপর সার্ভ করতে হবে। আর এই দুধের সাথে আমি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে দুধটা পাতলা হয়ে যায় না আর খেতে অনেক বেশি ভালো লাগে। তবে হাতের কাছে না থাকলে আপনারা এখানে চিনি ইউজ করতে পারেন। আর এর সাথে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো রুহ আফজা। আপনারা আপনাদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত কম বেশি করে দিতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মাঝে জেলিটাও পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনি আপনাদের পছন্দ মতো সাইজ এটাকে কেটে নিতে পারেন। জেলি দিলে কিন্তু সাবুদানার এই ড্রিঙ্কস বা ডেজার্টটা খেতে খুবই ভালো লাগে। তবে আপনারা যদি জেলি পছন্দ না করেন সেক্ষেত্রে এটা স্কিপও করতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন জেলিগুলো কিন্তু খুব ভালো হয়ে সেট হয়ে গিয়েছে। সাবুদানার পানিটাও পুরোপুরি ঝরে এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু শরবত বা ডেজার্টটা তৈরি হয়ে গেল। আর এই ডেজার্টটা তৈরি করার জন্য এখানে কিন্তু কোনো কিছুর কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা আপনাদের স্বাদ মতো সব কিছুই কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সাবুদানাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর যে জেলিগুলোকে আমি আইস কিউবে সেট হতে রেখেছিলাম সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে আমি ঠান্ডা দুধ ইউজ করেছি, আমি এখানে এক্সট্রা কোনো আইস ইউজ করিনি। তবে যদি আপনারা নর্মাল দুধ ইউজ করেন তাহলে আইস কিউবস ইউজ করতে পারেন। ঠান্ডা ঠান্ডা প্রাণ কলিজা ঠান্ডা করার মতো সাবুদানার এই শরবতটা খেতে কিন্তু খুবই মজার হয়। আর এটা বেশ স্বাস্থ্যকর, যেহেতু সাবুদানা দিয়ে তৈরি করেছি। এই গরমের রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ওপরে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, এতে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি ড্রিঙ্কসটাকে গ্লাসে ঢেলে সার্ভ করছি। আর এই ড্রিঙ্কসটা দেখবেন ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখন তৈরি করে দেখাবো ডাবের পুডিংয়ের একটি রেসিপি। এই ডাবের পুডিংটা তৈরি করে নেওয়া যেমন খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে।
ডাবের পুডিং তৈরি করার জন্য প্রথমে এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ ডাবের পানি। ডাবের পানিটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। কেটে নেওয়ার সময় যদি কোনো ময়লা চলে যায় সেটা বের হয়ে যাবে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। ডাবের পানির মিষ্টি পরিমাণটা বুঝে চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর এক চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
আর হাতের কাছে আগার আগার না থাকলে আপনারা চাইলে কিন্তু এখানে জেলাটিন ইউজ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে জাল করে নিব। খুব বেশি সময় জাল করার প্রয়োজন নেই, এটাতে বলক চলে আসার পরে এক দেড় মিনিটের মতো জাল করে নিলেই চলবে। ডাবের পানিতে বলক চলে এসেছে, এটাকে আমি এক মিনিটের মতো একটু জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ডাবের পানিটাকে আজ যেহেতু একটু জেলের মতো কেটে নিব, সেজন্য এটাকে একটু ছাড়ানো পাত্রে সেট করে নিতে হবে। আমি এখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ছাড়ানো পাত্র এখানে ইউজ করতে পারবেন। তবে এটাকে প্যানে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা প্যানেই সেট হয়ে যাবে। সম্পূর্ণ ডাবের পানিটাকে আমি এই পাত্রে ঢেলে নিয়েছি। এখন এটাকে কিছুটা ঠান্ডা করে নিব, তারপরে বিশ মিনিটের জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব, তাহলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। ডাবের পানিটাকে সেট হতে রেখে আমি এখানে আবারও প্যানে নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ। দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টি পরিমাণটা চাইলে আপনারা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। এক চা চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার আর এক চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে এটাতে সুন্দর একটা ফ্লেভার আসে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকেও চুলায় দিয়ে জাল করে নিব। তার আগে যে ডাবের পুডিংটাকে সেট হতে ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর এটাকে এখন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি এটাকে একটু ছোট ছোট কিউবের মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো এটাকে ছোট বড় করে কেটে নিতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আর যে বাটিতে পুডিংটা সেট করব সে বাটিতে খুব সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, এতে খুব ইজিলি পুডিংটা বের হয়ে আসবে। এখন এই ডাবের জেলো পুডিংগুলো আমি বাটিতে ঢেলে নিচ্ছি। সবগুলো ডাবের জেলোকে বাটিতে ঢেলে নিয়েছি আর এখন এটাকে স্প্যাচুলার সাহায্যে একটু ছাড়িয়ে দিচ্ছি। এখন দুধের প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকেও দুই তিন মিনিটের মতো জাল করে নিব। খুব বেশি সময় জাল করার প্রয়োজন নেই। দুধের এই মিশ্রণটাকে মোটামুটি একটু নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। এটাতে বলক চলে এসেছে। এখন এটাকে আরও এক দেড় মিনিটের মতো জাল করে নিব। আর এটাতে কিছুটা পিঙ্ক কালার নিয়ে আসার জন্য আমি এখানে দুই তিন ফোঁটা রেড ফুড কালার ইউজ করেছি। এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে কিন্তু পুডিংটাকে সাদাও রাখতে পারেন বা চাইলে অন্য যে কোনো কালারেও তৈরি করতে পারেন। দুধের এই মিশ্রণটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ডাবের যে পুডিংগুলোকে আগে থেকে সেট হতে রেখে দিয়েছিলাম, এখন সেটার ভেতরে আমি এই দুধের মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ দুধের মিশ্রণটাকে ঢেলে নেওয়ার পর স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে নিচ্ছি, যেন ডাবের পুডিংগুলো সব জায়গায় ভালোভাবে ছাড়িয়ে যায়। এখন এটাকে কিছুটা ঠান্ডা করে নিব, তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। তাহলেই কিন্তু ঠান্ডা ঠান্ডা মজাদার এবং স্বাস্থ্যকর এই ডাবের পুডিংটা সেট হয়ে যাবে। তিন ঘন্টা পরে এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা এখন পুরোপুরি সেট হয়ে গিয়েছে।
আর এটাতে কিছুটা তেল ব্রাশ করে নেওয়ার কারণে খুব ইজিলি কিন্তু এটা সাইড থেকে মোল্ড আউট হয়ে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি ছুরি দিয়ে একটু সাইডগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, তারপর একটা প্লেটে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, ইফতারির সময়ও সার্ভ করতে পারেন। এই তো পুডিংটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতেই কতটা সুন্দর হয়েছে। তবে উপর সাইডটা যেহেতু বেশি সুন্দর, আমি এটাকে উল্টে নিয়েছি। এখন এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি, এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। প্রচণ্ড এই গরমে সারাদিন রোজা রাখার পরে যদি ঠান্ডা ঠান্ডা ডাবের এই পুডিংটা কাউকে সার্ভ করেন, খেয়ে তার মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আর এটা খেতে যেমন অনেক বেশি মজার আর অনেক বেশি স্বাস্থ্যকরও। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনাদের সাথে আজ ঠান্ডা ঠান্ডা একটি শরবতের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেলে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। এখন যেহেতু তরমুজের সিজন, খুব ইজিলি কিন্তু আপনারা এই শরবতটা তৈরি করে নিতে পারবেন। খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অনেক বেশি রিফ্রেশিং। ইফতারিতে রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। শরবত তৈরি করার জন্য প্রথমে এখানে আমি কিছুটা তোকমা দানা ভিজিয়ে রাখবো। আমি এখানে এক চা চামচ তোকমা দানা নিয়েছি, সেটাকে কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখছি। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দেখবেন তোকমা দানাটা ফুলে ডাবলেরও বেশি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
যেহেতু তরমুজ দিয়ে শরবতটা তৈরি করছি, প্রথমে এখানে আমি তরমুজ নিয়ে নিয়েছি আর সেটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বালম্বিভাবে কেটে তারপর আড়াআড়িভাবে কেটে এটাকে ছোট ছোট পিস করে নিচ্ছি। আর আমি এটাকে অন্য একটা পাত্রে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে কিন্তু তরমুজের বিচিটাকে খুব ইজিলি আলাদা করে নেওয়া যায়। আর এখানে তরমুজের নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আপনারা আপনাদের সুবিধা মতো বা স্বাদ মতো তরমুজের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। তরমুজটাকে কেটে একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে একটা বড় বলে নিয়ে নিয়েছি হাফ লিটার তরল দুধ। দুটো আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে।
শরবতটা তৈরি করে ফ্রিজে রেখে তারপরে সার্ভ করব, সেজন্য এখানে রুম টেম্পারেচারে থাকা তরল দুধ নিয়েছি। আপনারা যদি তৈরি করে সাথে সাথে সার্ভ করতে চান, সেক্ষেত্রে ফ্রিজের ঠান্ডা দুধটা ইউজ করতে পারেন, তাহলে শরবতটা সাথে সাথেই সার্ভ করতে পারবেন।
আর এটাতে ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি one fourth cup Rooh Afza. Rooh Afza দিলে এটাতে যেমন খুব সুন্দর একটা কালার আসে আর সুন্দর একটা ফ্লেভারও আসে। আপনারা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক হাতের কাছে না থাকলে চাইলে আপনারা চিনি ইউজ করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে এটার টেস্ট যেমন অনেক বেশি ভালো আসে আর দুধটা পাতলাও হয়ে যায় না। আর এই কনডেন্স মিল্কটা আমার ঘরে তৈরি করা, চাইলে আপনারা ঘরে খুব ইজিলি এটা তৈরি করে নিতে পারবেন। এটার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দুধের মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটার মিষ্টিটা কম বেশি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারবেন। এখন কেটে রাখা তরমুজগুলো দিয়ে দিচ্ছি।
এর সাথে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তোকমা দানা, সেটা কিন্তু এখন ফুলে বেশ অনেকটাই হয়ে গিয়েছে। আর এর সাথে কিছুটা পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচিও দিয়ে দিচ্ছি। এতে শরবতটা যখন খাবেন এগুলো মুখে পড়লে খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং শরবতের রেসিপি। এটাকে আপনারা মহাব্বতকা শরবতও বলতে পারেন। এখন এটাকে কমপক্ষে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে সার্ভ করব। আর সার্ভ করার সময় আমি বেশ খানিকটা আইস দিয়ে নিচ্ছি বা বরফ কুচি। বরফ কুচিটা কিন্তু আগেই দেওয়া যাবে না, তাহলে এটা গলে পানি হয়ে যাবে। যখন সার্ভ করবেন ঠিক তার আগ মুহূর্তেই বরফ কুচিটা দিয়ে সার্ভ করতে হবে। ইফতারিতে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত পেলে যে কেউ কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। রেসিপিটি এই রমজানের ইফতারিতে একবার হলেও ট্রাই করতে পারেন। রেসিপিটি যদি বাড়িতে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।